আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট। আজ ডিসেম্বর মাসের সাত তারিখ। আজকের ভিডিওটি আপনার ভীষণ পছন্দ হবে, অনেক ভালো লাগবে, কারণ ভালো একটি সুখবর রয়েছে অবৈধভাবে ইতালি যাওয়া বাংলাদেশিদের জন্য, যারা পথে রয়েছে, যারা গেম দিয়েছে এবং যারা দেবে ভাবছে, সবার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। সবাই এই অসাধারণ সুযোগটি ব্যবহার করতে পারবে। সাম্প্রতিক সময় অ্যালার্ম ফোনের দেওয়া তথ্য মতে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেন যাওয়ার পথে রেকর্ড সংখ্যক নৌকা নিখোঁজ থাকছে। রেকর্ড সংখ্যক নৌকার অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন তাদের পরিবারগুলো পাচ্ছে না। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করে তারা সেই পরিবারের সদস্যদের খুঁজে তথ্য যাচাই বাছাই বা আন্তর্জাতিক সাহায্য কামনা করছে। সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার প্রবণতা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, যা গত বছর শেষের দিক থেকে শুরু হয়েছিল। যদিও এই পরিসংখ্যান বর্তমানে এসে আরও বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি হওয়ার মূল কারণ হচ্ছে অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেওয়া, তাও আবার প্রতি বছরে তিন লাখ। স্পেন সরকারের বর্তমান ঘোষণা অনুযায়ী তিন বছরে নয় লাখ অবৈধ অভিবাসীকে বৈধতা দেবে স্পেন। নিঃসন্দেহে এটি ভীষণ সুখবর অবৈধভাবে ইউরোপ যাওয়া অভিবাসীদের জন্য। তবে এক্ষেত্রে বাংলাদেশিদের জন্য খুব একটা সুখবর নেই, কারণ এই অঞ্চলগুলো ব্যবহার করে বাংলাদেশিদের স্পেনে যাওয়ার রেকর্ডও একেবারে সীমিত, হাতে গোনা কয়েকজন শুধুমাত্র গিয়েছে। মূলত এই অঞ্চলটি ব্যবহার করে স্পেন যাচ্ছে রেকর্ড সংখ্যক আফ্রিকার জাতীয়তার নাগরিকরা। যদিও বাংলাদেশিরা এরই মধ্যে মরক্কো থেকে স্পেনে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আবার মাফিয়া দালালরা মরক্কো এবং স্পেনের বর্ডার রয়েছে, যেমন মেলিলা, যেমন আরও একটি সিউতা, দুটি উপত্যকা বা মন্তাকা। এই দুটি অঞ্চল পরিচালনা করছেন মরক্কোর রাজকীয় নৌবাহিনী এবং স্পেনের নৌবাহিনী। এদিকে মরক্কোর সাথে স্পেনের চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়া বা আটকানোর, যার প্রেক্ষিতে চলতি বছরেও পঞ্চাশ হাজার প্লাস অবৈধ অভিবাসীকে আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ। কিছুদিন আগে মরক্কো কর্তৃপক্ষের সম্পূর্ণ হিসেব বা হিস্টোরি বদলে যায়, যখন একটি নৌকায় একান্ন জন বাংলাদেশিকে আটক করেছে। আপনারা জানেন যে চলতি বছর অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা এক নম্বরে রয়েছে লিবিয়া থেকে। যদিও তিউনিশিয়া থেকে বর্তমানে অভিবাসী ইউরোপে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে নতুন করে যুক্ত হয়েছে লিবিয়ার বিভিন্ন স্থান থেকে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলিতে প্রবেশ করা। সাম্প্রতিক সময় এই প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যে কারণে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে বর্তমান গ্রিসে ঢোকানো হচ্ছে।
যা প্রতিদিনের ঘটনায় রূপান্তরিত হয়েছে। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জের প্রতিবেদন অনুযায়ী চৌষট্টি জন শরণার্থী এল হিরোতে প্রবেশ করে। সালভান্তো ব্যার্তিমো যে তথ্যটি দিয়েছে, যেখানে বলা হয়েছে চার কিলোমিটার দূরে আমরা একটি শরণার্থী নৌকা শনাক্ত করি এবং সেখানে অভিযান পরিচালনা করি, তাদেরকে উদ্ধার করি। বর্তমানে সবাই সুস্থ রয়েছে, যাদেরকে নিরাপদেই হস্তান্তর করেছে। এদিকে এই বছরের মতো তৃতীয়বার মামলায় জিতল জর্জিয়া মেলোনি সরকারের বিপক্ষে শিয়াওয়াচ। শিয়াওয়াচের প্রতিবেদনে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করেছে। আপনারা যদি শিয়াওয়াচের তথ্য ইনফরমেশনটি জানতে চান, অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। প্রসঙ্গত, বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর তার শরিক দলগুলো নিয়ে নতুন নতুন আইন করে পুরো প্রক্রিয়াটিকে বাধাগ্রস্ত করে যাচ্ছে। আর এই প্রেক্ষিতে এনজিও সংস্থাগুলো সরকারের সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে আপিল করছে। সেই আপিলেই মূলত শিয়াওয়াচ তিনবার জিতে গেল, যা আজ প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই তথ্যটি কেন ভাইরাল হয়েছে তা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন, কারণ ইতালির বর্তমান ডানপন্থী সরকার যে সকল কার্যক্রম করছে এটি সম্পূর্ণ অবৈধ, আর এটি আদালতের পক্ষ থেকে তার এই কার্যক্রমগুলোর বৈধতা দেওয়া হচ্ছে না। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়াতে বাংলাদেশ এবং মিশরের অভিবাসী পাঠানো দিয়ে শুরু করেছিল ইতালি কর্তৃপক্ষ। নিরাপদ দেশের তালিকায় লোকজনকে এই আটক কেন্দ্রে রেখে যাচাই বাছাই করে তাদের দেশে পাঠিয়ে দেওয়া, যার মধ্যে বাংলাদেশ ছিল এক নম্বরে। কেন নয়, বাংলাদেশিরা অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রেও চলতি বছর এক নম্বরে রয়েছে। এই পরিস্থিতিতে ইতালির রোমের আদালত এই প্রক্রিয়াকে সম্পূর্ণ বিপজ্জনক বা উদ্বেগজনক, সংকটজনক হিসেবে ব্যাখ্যা করার পর আন্তর্জাতিক যে মিশন মিশনগুলো নড়ে চড়ে ওঠে। সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন যে ইউরোপের বিভিন্ন দেশে শরণার্থী বাধা দেওয়া, আটকানো সহ বিভিন্ন বিষয় নিয়ে একসাথে কাজ করছে এবং দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সেটি সমাধান করারও চেষ্টা করছে। আলবেনিয়ার সাথে এই চুক্তি রোমের আদালতের একটি যুক্তিতেই অনেকটা বিফলে চলে যায়। রোমের আদালত বলেছিল, ইউরোপীয় ইউনিয়ন যেখানে বাংলাদেশকে অনিরাপদ দেশ বলেছে, সেখানে ইতালি শুধু একলাই নিরাপদ দেশ বললে এটির কোনো কিছু যায় আসে না। যদিও ইতালি সরকার এটির বিরুদ্ধে ডিগ্রি জারি করেছে, যেটি কার্যকর করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ইতালির অভ্যন্তরীণ মন্ত্রী ল্যান্ড্রিরাস আলবেনিয়ায় কেন্দ্রটি পুনরায় সক্রিয় করার কোনো জরুরি প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন। এই মন্তব্যের মধ্যে দিয়ে ধারণা করা হচ্ছে বা আশা করা হচ্ছে যে আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর যে প্রক্রিয়াটি, এটি বন্ধ হয়ে যাবে। যদিও জর্জিয়া মেলোনি সরকারের পদক্ষেপ বা উদ্দেশ্য এটি ক্লিয়ার না। জর্জিয়া মেলোনি বারবার বলছেন যে তিনি আলবেনিয়াকে একটি মডেল হিসেবে দেখাতে চান, যেই মডেল ব্যবহার করতে পারে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য সহ আরও বিভিন্ন দেশ। যদিও আপনারা জানেন যে যুক্তরাজ্য অভিবাসীদের রুয়ান্ডাতে পাঠানো যে চুক্তিটি, সেটি বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর বাতিল করে দিয়েছে, যার কারণ তিনি রাজনৈতিক প্রচারণার সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনারা কি মনে করেন বর্তমান এই অভ্যন্তরীণ মন্ত্রীর বক্তব্য কতটা বিপদে ফেলবে আলবেনিয়াতে যাওয়া অভিবাসীদেরকে, নাকি একেবারেই বন্ধ হয়ে যাবে? তবে আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা এই প্রক্রিয়াটি যাতে করে ইতালি বন্ধ করে দেয়। প্রতিদিনই রেকর্ড সংখ্যক বাংলাদেশি লিবিয়াতে প্রবেশ করছে ইতালিতে যাওয়ার জন্য। বহুজন বহুদিন অপেক্ষা করছে, বহুজন লক্ষ লক্ষ টাকা মুক্তিপণ দিয়েও মাফিয়া চক্রের কাছ থেকে ছাড়া পাচ্ছে না। তারপরেও স্বপ্ন দেখছে একদিন ইতালিতে যেতে পারবে। অভ্যন্তরীণ এই মন্ত্রীর সিদ্ধান্ত এবং তার মতামত বা বক্তব্য নিঃসন্দেহে বাংলাদেশে থাকা হাজার হাজার পরিবারের চোখে ঘুম আসবে, যার কারণ তারা লক্ষ লক্ষ টাকা দিয়েও তাদের সন্তানটিকে এই চক্র থেকে ছাড়াতে পারছেন না, বা অনেক সময় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ এই চক্র টাকা ওঠানোর জন্য শারীরিক মানসিক নির্যাতন করে থাকে, যা প্রতিনিয়তই আলোচনায় আসছে। এ সকল পরিস্থিতিতে আমরা বলবো নিঃসন্দেহে ইতালি সরকারের এই সিদ্ধান্তটি অবৈধভাবে ইতালিতে যাওয়া বাংলাদেশিদের জন্য, যারা অন the ওয়েতে আছে, যারা লিবিয়াতে আছে, যারা প্রবেশ করেছে, ক্যাম্পে আছে, সবার জন্য সুখবর। যদিও বলা যায় যে ইতালি কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্তে আপনি বর্তমান সময় আশা দেখতে পারেন না, কারণ বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকারের স্পষ্ট বার্তা হচ্ছে আমি এটাকে দেখে নেব। আমার পক্ষ থেকে এই প্রক্রিয়া বা এটি সফল করার জন্য যত চেষ্টা সেটি অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন জর্জিয়া মেলোনি সরকারের যে বক্তব্য, মতামত, এটি আদৌ সঠিকভাবে কাজে লাগবে বা এটি রাখা সম্ভব হবে? অবশ্যই আপনার মতামত কমেন্টস করে জানাবেন এবং অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন আপনাদের কাছে থাকলে তাও জানাতে পারেন। আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে মানবিক দিক বিবেচনা করে হলেও আপনাদের এই কাজটি করা উচিত, যার কারণ হচ্ছে যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা বিটে মাটে বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে লিবিয়াতে এসেছিল, তুরস্কে এসেছিল বা আফ্রিকার বিভিন্ন দেশে আসছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইউরোপে প্রবেশ করা। কিন্তু এরই মধ্যে নৌকাডুবি, অভিবাসী অত্যাচারে হত্যা, নির্যাতন সহ আরও নানান ঘটনায় নিখোঁজ থাকছে, যা পরিবার জানে না।